জানো আমি তো অফিসে যেতেছি, তা তোমার তো শরীরে যত্ন লয়ে যায়। হ্যাঁ
আচ্ছা শুনো আমি কি কই, তুমি যে যাইতেছ কা আমার কি কিছু আশা নাই?
কি কি ও আজ যারা টাকা অন আমি অফিস তাই না, অফিস অফিস তাই সারো অফিস তাই আজ যারা একটু করাম তো আমি কইছি তো।
কি আলাপ করো? হ্যাঁ
না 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 না,
এই যে বাপ ধরবা না, মাত ধর ধর ডাকে লইছি বুঝছো?
কে কে মাতবর ডাকছো তুমি?
তুমি বাইরে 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 দাও, তুমি বিয়া করে না নমুনা করো, নমুনা করলে হইতো না, কই দিলাম।
কো কে আর মাতবর ডাকছো তুমি? কি কে আর মানুষ বলেছে না?
তুমি বাইরে যায় দাও, কে আর মানুষ বইছে
কে আর যে বিচার ডাকলো কে আর যে মাতবর আইলো অফিসে যাইতাম আমি। চলো চলো, কে আর মাতবর ডাকছো আজ?
জান লাগতো না অবশ্য।
চলো চলো।
এই যে এই যে তো বইছে।
কো মাতবর? হ্যাঁ কো মাতবর কই ডাকছো মাতবর? দেখ না তো কো এডি
হ
ক্যা তোমার চোখ আমরা বাসি না, আমরা কি ফির পা তো কেডা আইনো আমার বটা কি কথা গেলে রাখছো বেটি তোমরা মেলার মধ্যে
কিসে আইনের মাতবর দেখছি না আমি।
জিগান কে লিগে ডাকছি, আমার লগে কি অবস্থা করে না জিগান।
জিগান।
আচ্ছা তোমার কি খবর? বয়ে বিচার দিল
বিচার কি লিয়ে দিছে এটা হুইনা লুন।
কালকা বিয়া করে আজকাল বিচার তোমার মেল মুল কোন লাগে মার দল লইলাম আইবারি জায়গা দূর করে লইছি।
আইনে বিচার ডাকি লিয়ে রাখছে এটা হুইনা লুন।
মাত ধরে তেন কও
মাতবর কেডা আইনে?
হ্যাঁ শুরু করুন।
হ্যাঁ রে ব্যাক করে আনছি আমি।
আনছুন।
ব্যাক করে আনলে হ্যাঁ লগে আমি হুচ্ছি না দেখে রাত কিরা এর লিগে হ্যাঁ বিচার ডাকছে।
হ্যাঁ
হ্যাঁ আরো আজ আমি অফিসে যাই আম, আজ আমার হাত ধরে আছে, তুমি অফিসে যাবে তো না, ওই ব্যাগ করছি কি ব্যাগটা লাগে এটা তুমি জানো না, এটা আমার হি হ্যাঁ লাগবো। হ্যাঁ মানে এই আমার অফিসে আমি না যাই হ্যাঁ খাইবো কি?
চানাচুর খাওয়াবা
কের চানাচুর চানাচুর হ্যাঁ কয়দিন থাকবো? হ্যাঁ হ্যাঁ এটা যুক্তি।
মানে লব্ধ আনে কিভাবে মিলাবেন মিলাই
ও আমি যদি আমি যদি হের লগে তাহি পরে হের খাওয়াবো কেডা? কোন না করলে খাওয়াবো ঘরে?
মাতবর এক কাম করু, যদি বেরি বেটা যাবে দেখা তো দুজনে ভিক্ষা করে লাগ কাঠতলা লইলে লগে লগে থাকবো বেটি বেটা বেটি।
হ্যাঁ এই তালা পাবো না, যেটা যুক্তি সেটা করুন, যুক্তিটা করুন। ভিক্ষা দেখাইতেছুন আর মান সম্মান নষ্ট করুন আঙ্গর
ওহন যেরকম দেখলাম বড় সমস্যা বেড়া এনে মানে আজকালের মধ্যে মানে করছুন
সমস্যা
করছি
এই জামাই আমার লাগতো না, জামাইরা বালা না, জামাইরা ক্যান্সেল করুন, নতুন
মাথা ভাড়া একটা বিয়া করছুন। হ্যাঁ
কেলাম
জামাই বাপ করুন।
আমরা কিবা নতুন জামাই বাহার পাম, তোমার বাপ মা বাহার লাগবো
আমার বাপ মা দেখে দিছে এটা রে, আমার বাপ মার পছন্দ বালা না, চয়েস বালা না।
দেখা দিছে তাহলে এটা মিলামেশা যদি আয়া যদি বস,
আ না আইনারা দিছি মাত বড়া এই গ্রামের তুই তো একটা শুন এরম অবস্থা, তাই আইনারা বাপ করে দিই নতুন জামাই
আমি যদি ডাক আমার ধরা এনে বইছি তাহলে মেল এনে মিলবো আরো আব্বা ডাকবো। ও এনে বই নাই নেরা মিলাই মেরা ও
বউ না।
না, আমি অফিসে যাই, খাইবা কি?
ওয়ান তুই করছস নতুন বিয়া,
হ্যাঁ
বেডি হইলো নতুন।
হ্যাঁ,
বেড়া খালি অফিস অফিস করায় বুঝছো, অফিস অফিস কর বেড়িরা সময় দিল
মানে বেড়ির দিকে ধ্যানই নাই।
হ্যাঁ
দেনই নাই, দেন উলাবের জামাই বা করে দিন আমারে।
অফিসে যদি না তাই তো তুমি খাইবা কি, সেইটাও চিন্তা করু লাগবো না।
আরে বাবা সব খালি বার্তা আর দিলে তো না, আরো বহুত বস্তু আছে।
হ্যাঁ আর কি লাগে
এটা বেটি বুঝছে, আমি সব বাঙ্গাইতে লাগবো তোমারে।
আমি তো জানতেছি না।
হ্যাঁ
এটা
এরম হলে তার বিয়াই করো লাগবে না তাহলে।
হ্যাঁ
তার বেডি যদি তারা ধরছে, তোরে ধরছে, তাহলে তুই চিনি করস কে ঘোরার মতো? তোর বেডি এই তো ধরছে,
বেড়ে ধরছো না, যদি বেড়ে লাগে আমি ফিলিং বালিং করি সারাদিন সারা রাত, পরে ও হাস থেকে দুহার মরু লাগবো।
তাহলে তোমার লানা পুরুষে বিয়া করুন লাগছে না।
আচ্ছা মাতো সাহেব শুনুন আমি কি কই, হ্যাঁ যে অত বছর কাম করছে
হ্যাঁ
হ্যাঁ
ও নাকি কয়েকদিন বয়া খাইতারে না, রাইনারা জিগাই না কে
হ্যাঁ
কত বছর কাম করছি, বিয়ার মধ্যে চেহারা খরচ হয়েছে যে তোমার বাপ মায়ের বাড়তে দিছে।
হার কিপটার হার কিপটা বুঝছুন, যদি কয় এক টিয়া দামির চানাচুর এনে দিত তেও এনে দে না।
হ্যাঁ
I high রে,
তেরা চোরাই না যাই না,
এরম যুগটা হচ্ছে।
হ্যাঁ
রাত্রিরা মিষ্টি বানানো দিলাম, এটা এটা করতে এসে। হ্যাঁ
তুই মিষ্টি বানালে রস কে?
তোমার মিষ্টি বান তোমার টাইম থাও,
তুই মিষ্টি বানালে রস কে বেটি রে? গুলা বানালে রস না
জামাই এটা ক্যান্সেল করুন, আমার এই জামাই লাগতো না।
লাগলে লাগবো, না লাগলে নাই, যেটা সামনে আছে হেডার চিন্তা করো, যেটা ঘটনা হয়েছে হেডা খুললে কও।
আমার লোক একটু মিলাই দিতাই। হ্যাঁ
বলে তুই আরে গোটা বেড়ে আনি রে,
বেডি করতেছে এই জামাই না আমার জিগাই পছন্দ হয়নি,
কি ফোনে মনে করুন, বিচার সেটা করুন।
তুই মালা হানা পছন্দ লাগবে ও
মাতবার এলা এলা চলতো না, আইনে হলে একটু চলবে, আইনে উঠে যায়।
এটা আবার আমার আবার এনো লাহার লাড়াই বার করতেছ কি লেগা? আইসি মেল মারবার লাগা, তুমি তো আমার মাথা বিগড়াইয়া যেটা হয়েছে ও সমস্যা এ নেই আর তো নাই।
হ্যাঁ হ্যাঁ, এই নি সমস্যা, এই নি সমস্যা।
তাহলে মানে আইনের মানে জাবরায় ধরছে আর আইনে সরাই দিছে।
হ্যাঁ ঝাপড়া ধরছে আমারে, সরা দিছি আমি, এই নি সমস্যা।
সমস্যা এই নেই, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ
দেখতাছি না তো।
তোর তো এটা পাইছিস না, তাহলে এক আমার হইন বিচার এটা সাজা পায় না ভাই।
না আমি কিন্তু কইবার নাই, আপনারা কি করেন করেন,
এই বলে কি বলবো, আইনে যেহেতু মেলো বইছুন দুই চার কথা কোন।
জ্ঞানী মানুষ।
হ্যাঁ
এটা আলা শুনুন আমি কি কই, আইনারা হইছুন মাতবর বুঝছুন, আইনারা যারাই করুন এরাই। আমি এই জামাইয়ের ঘর করতাম না, জামাইটা আমার পছন্দ হইছে না, জামাই এটা আমার লগে
শুনুন বেটি, আমি বাপ মা বিয়া দিছে দেখে উন্যা জামাইটা দয়া কম না, ওখান আন্য লোক বনত পড়ছো না, এটা তো আমরা বাংবার পাইতাম না।
দেখবাম তো কোন জামাই খায়ালা,
দেহার বাইতে হলে হইতো না বুঝছুন, এই দেহা লাগবো।
হ্যাঁ
কোন দেহা আর কোন দেহা বাইরেছে।
তাহলে মিলাই তোমার এই জামাইয়ের ভাত খাই যাইতো না, এই ঘরে থাকা যেত না,
আমি থাকতাম না,
তো এটা দেখতো
এই ঘরে তুমি থাকতা না, তাহলে তোর বাড়ি না নাই, বারিন্দাত না তার রাখ রাখ।
না কি আলাপ করুন, বারিন্দার থাকতাম কে?
আচ্ছা
কইতেছে ঘরে থাকতো না, বাইন্দা থাকুক।
হ্যাঁ বারিন্দা তাও
আচ্ছা এক কাম করুন, বাইন্দা না থাকলে উঠানো থাকুক,
তোমার না তা তাও
থাকতাম না, এ বাড়িটাতে থাকতাম না।
থাকতো সমস্যা।
আচ্ছা
এই বাড়ি থাকবা না থাকতা না হেডা আমি কিছু বুঝি না।
সেটা হইলো পরের আলাপ।
মাত বড্ডি যে ডাকি আনছো কি ঘটনা লেগে বসছি, হে এই বিচারটা তুমি না দেয় আমি থাকতাম না, আমি থাকতাম না। এটা কি কাণ্ড? হ্যাঁ
এই যে কইলে তো কেলিগা ডাকেনছি
এক যাইবো দশ আইবো, এটা হইলো পরের আলাপ।
হ্যাঁ
তে
যেটা আলাপ সেটা শেষ করো।
পরে আলা।
ও না আলাপ হইলো দেখ তোর বেডি
হ্যাঁ
আর তোমারও বেড়া
মাত্র আর কোন আমি কইছি আদ অফিসে আইয়ে পরে কি করে লাগে করবা আমারে কি হিনে বুঝতে হইছে না।
ও বেটি খাল লাগবো আজকা, তুমি কালকা দিলে হইব, বেটি মানবো?
হ্যাঁ
এটা জ্ঞান নাই, সমস্যা আছে।
কিয়া আমার তো একটা সমস্যা আছে, সেই সমস্যাটা বুঝতে লাগবে না?
এটা তো মহিলা বুঝতো না,
কে মহিলা বুঝতো না? আমার সমস্যা হ্যাঁ না বুঝলে আগলা আগলা মহিলা বুঝবো।
বুঝতো কিছুদিন গেলে বুঝতো, আর নতুন নতুন বুঝতো না, যুগটা বেলেগ।
আচ্ছা শুনুন, আইনার আলাপ তো সবই বুঝলাম, বুঝছুন?
এক কাম করুন,
ও না আমি আইনার লগে যাম গা,
যাও গা যাও গা, কই যাইবা যাও, তোমার বাপ মা যে কাবিল
খালি আমার লগে যাবে কেন আমার কথা আছে।
আমার আইনারে পছন্দ হয়েছে।
নামা কাগজটা সই করে ই করে লাগবে।
আচ্ছা পছন্দ হচ্ছে রব, এটা বোধ আমার বেকার মাথা নষ্ট হয় না। আমি এলি গায়ে সুলতান মারে কোথায় ঢাকা মেল রাখুন না যেন।
না আমি সমস্যা, আমি তো এই ব্যাপার জানি না।
হ্যাঁ হয়ে যান লাগু, এটা তো কথা ঠিক।
এই মেল রাজা বাইঙ্গা থয়ে জানি লাগবে।
ও না দেখ
এটা মাত ধরে নালে মাত ধরে দেখবো মাত্র আমি।
তুইও হুন বিয়া হরছস নতুন বেডি,
হ্যাঁ
তুই অফিস আদালত দুই একদিন বাদ দি, বাদ দেয়া বেডি রে দেখ,
তুই একটু বালা মতো বুঝাই করলে না এ ফাঁসনা মারে যা লাগবো।
বেডি রে তুই দেখ বালা হইরা।
হ্যাঁ
আর তুমি বেড়া না একবার যাইবার চাইলে আগে যদি তুমি কালা বিলাইয়ের মতন রাস্তা কাটতে দাও তাহলে তো একটা বেড়ার একটা ইয়া আছে তো,
হ্যাঁ
শুনুন, আইনারা বেটতে নেই, আইনারা যেদিনকে বিয়ে করে আনছিলাম একদিনকে আইনারা বেটতে নেই, আইনারা ফাড়াই দিছি।
জি না,
সেটা তো নাই। এই যে হ্যাঁ এটাই।
তা আইনারা উল্টা আলাপ করুন কি লিগা?
কেরল ডালা হ্যাঁ পয়সা আছে, হ্যাঁ যাবার দিচ্ছে না, হ্যাঁ বাইতি রয়েছে, আমার পয়সা অনেক কমে গেছে আমার, তুমি যে খাইবা হ্যাঁ পরে খাইবা কি তুমি?
এই যে
আচ্ছা হইব তো সময় আমার আরেকটা মেলা আছে, সময় বহুত কম।
খাইতাম না।
কি করবেন চিন্তা করুন,
তাহলে তুমি এই কালা বিলাইয়ের মতন বেড়ার সামনে যা রাস্তা কাটো না যেন, বেড়া যাইবার চা যাইবার দাও, সময় হইলে তো হে আবার ঘুরে আইবই, হে আবার থাকবা।
কি
আর তুই তোর বেডি তোর শরীরে শুনবই, তোর ফির ফিরান দিব, কুতু কুতু দিব, এটা যাতে না আর মানুষের না শুনে। এ আমি মাছ ধরে যাতে শুনছি বুঝছস, আমার সময় কম, এই বেডের লিয়া যা গে মিলে চল গা যাই,
ইজ্জতের কথা আছে।
চলো চলো এবার
আমার বিরাট সমস্যা।
হ্যাঁ যা ঘরে আর একটা শুনি না যে, আর একদিন শুনি না যে।
আর যে মাত দাওয়া না কই দিলাম, মাত মোর দেখছো।
হ্যাঁ ভাই আইন কিন্তু মেলে
এটা বেটেন লিয়া কাজে লাগিয়া রে শালা। এ আমরা বিয়া করছিলাম মালা এই জামানাতে তা মাল আসিন কুল।
চিন্তা করবো কি জানি বিষয় পাইলাম না।
হ্যাঁ
মাত্র না তো একটা আইনে করতাম, একটা আমি করতাম, কি আইনের লগত থাকি আমি।
মালটা তো ভালো আছে।